সবাই? কে কোথা থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার জন্য ভালোবাসা এবং দোয়া রইল। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি যে বিষয় লাইভ কথা বলবো, ভালো থাকুক ভালোবাসা। আসলে এখন সমাজে সবাই ভালো থাকতে চায়, কিন্তু কেউ নিজে ভালো থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, অন্য কেউ ভালো থাকুক, তার পাশের লোক ভালো থাকুক, সেটা কেউ চায় না। তাই ভালোবাসা দিয়ে মানুষকে, পাশের মানুষকে ভালোবাসা এবং ভালো থাকার মতো কিছু সুযোগ সুবিধা করে দেওয়াটাই প্রতিটা মানুষ হিসেবে দায়িত্ব পড়ে। তাই মানুষ হিসেবে ভালো থাকুক মানুষের ভালোবাসা। আর ভালোবাসা পৃথিবীতে সবসময় ভালো কিছুই বয়ে আনে, কারণ ভালোবাসা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই অর্জন করা যায় না। সন্তানকে বাবা মা ভালোবাসে এবং বাবা মাকে কিন্তু সন্তান ভালোবাসে। সেখানে ভালোবাসার যতই সংজ্ঞাই হোক না কেন, নেতা নেত্রীকে, নেতাকে তার কর্মীরা ভালোবাসে। সর্বোপরি পৃথিবীতে সবাই প্রতি ভালোবাসা বিদ্যমান। তবে ভালোবাসা মানুষের কাছে প্রকাশ করা এবং ভালোবাসার প্রতিদান কয়জনে দিতে পারে, এটাই সমস্যা হচ্ছে সমাজে। কারণ ভালোবাসলে কেউ কারো প্রতিদান দিতে পারে না, দিতে চায়ও না। অনেক আছে ভালোবাসা তুচ্ছ তাচ্ছিল্য করে। আসলে ভালোবাসা আসলে খুব কঠিন একটি এবং একটি মায়ার বন্ধন। বন্ধন সবাই জড়াতে পারে না। ভালোবাসতে হলে আপনাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসতে হবে। আর যাকে আপনি ভালোবাসতে পারবেন না, তাকে ভালোবাসার মায়া কখনো জড়ানোটাও উচিত না। আপনি যদি কাউকে প্রকৃতভাবে ভালোই না বাসেন, তাকে কেন ভালোবাসা মায়া আবদ্ধ করে তাকে আকৃষ্ট করতে চান? তাই যাকে আপনি ভালোবাসেন না, তাকে কেন ভালোবাসার মায়া জড়াবেন? তাই ভালো যাকে বাসবেন তাকে প্রপার ওয়েতেই ভালোবাসেন। আর ভালোবাসা কারোর কাছে পেতে হলে আপনাকেও ভালোবাসা, সে যে আপনাকে ভালোবাসে সেটার আপনাকে মূল্যায়ন করতে হবে। না হলে একচেটিয়া কখনো ভালোবাসা সার্থকতা আসে না। তাই ভালোবাসি, যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসার মূল্যায়ন করি এবং মানুষকেও ভালোবাসতে চেষ্টা করি। এতে করে সর্বোপরি এতে করে প্রতিটি মানুষ ভালোবাসার প্রতি আগ্রহ হবে এবং সমাজে ভালোবাসার বন্ধন মজবুত হবে। তাই ভালোবাসার বন্ধনকে মজবুত করা আমি আপনি সবাই উচিত। ভালোবাসার সংজ্ঞা এবং ভালোবাসাকে শক্তিশালী করে। বের হবা? ধন্যবাদ যারা দেখতেছিলেন। বের হও, বাইরে হও। হুম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।